আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। এখন বিজনেস ম্যাথমেটিক্সের খুব গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার সূচক লগারিদম এর পর্ব 3 কন্টিনিউ করব ইনশাল্লাহ। প্রথমত প্রশ্ন পড়ে বুঝে নিব আমরা কি বলেছে প্রশ্নে। প্রশ্নে বলা হয়েছে সরল করো 1 divided 1 plus a to the power n minus m plus 1 divided 1 plus a to the power m minus 1। এখন এটা আমরা কি করব? সরল করব। তো প্রথমত আমরা সলিউশন লিখে নিব। প্রথমত আমরা এই অঙ্কটি তুলে নেব। 1 divided 1 plus a to the power n minus m, তারপরে প্লাস দেওয়া আছে, প্লাস দিব 1 divided by 1 plus a to the power m minus n। Okay fine, এটা আমাদেরকে সরল করতে বলা হয়েছে। আমরা একটি ফর্মুলা জানি যে গুণের সময় পাওয়ার যোগ হয় এবং বিয়োগের সময় পাওয়ার অর্থাৎ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তাহলে a to the power m যদি হয় into a to the power n যদি হয়, তাহলে এটা গুণ আছে, গুণের সময় পাওয়ার দুইটা কি হবে? যোগ হবে। তাহলে a to the power m plus n হবে। এবং যদি ভাগ হয়, যেমন মনে করো a to the power m divided by, এটাকে বলা হয় ভাগ, a to the power n, সেক্ষেত্রে এই যে পাওয়ার আছে পাওয়ারটা বিয়োগ হবে, অর্থাৎ a to the power m minus a to the power n। Okay fine. তো এটা যদি অঙ্কে দেওয়া থাকে, এটা থেকে আমরা কি লিখতে পারবো? এটা অর্থাৎ ভাগ আকারে লিখতে পারবো, আবার এটা থেকে এটা লিখতে পারবো। তাহলে এখানে অঙ্ক দেখো, a to the power n minus m, এই যে পাওয়ার আছে এখানে বিয়োগ ছিল, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়েছে, তাহলে এখানে বিয়োগ আছে, এটা থেকে আমরা কি লিখতে পারবো? ভাগ আকারেই তো লিখতে পারবো। ওকে ফাইন, তাহলে 1 ডিভাইডেড 1 প্লাস এই যে a to the power n, লক্ষ্য করো এ টু the পাওয়ার প্রথমে কি ছিল এম, এটা উপরে, তাহলে a to the power n এটা থাকবে উপরে, তাহলে a to the power n divided by a to the power minus m। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।
তারপর এখানে প্লাস আছে, প্লাস দিব। অনুরূপভাবে এই ভগ্নাংশটিও একইভাবে আমরা কাজ করব। ওয়ান প্লাস ছিল দিয়ে দিব, আর এই যে প্রথমে এম আছে, তাহলে a to the power m divided by a to the power n। আশা করি বুঝতে পেরেছো এই লাইনটি তোমরা। এখন আমরা পরের লাইন করব। আমরা জানি সব সংখ্যা পদ রাশির নিচে কিছু থাকে না, মানে ওয়ান ভাগ অবস্থায় থাকে। যেহেতু এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে, তাহলে ওয়ানের নিচে কিছু নয় মানে ওয়ান ভাগ অবস্থায় আছে। এখন আমরা লসাগু বের করব। ওয়ান ডিভাইডেড ছিল, যা ছিল তাই দিয়ে দেবো। এখন এই যে হর আছে, হরের মধ্যে আবার লসাগু, তাহলে এখানে one R a to the power m এর লসাগু কি? A to the power m। এখন এই যে ভগ্নাংশ আছে, এই ওয়ান দ্বারা অর্থাৎ হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তাহলে a to the power m থাকবে, এটার সাথে ওয়ান গুণ করলে এটাই হবে, অর্থাৎ a to the power m। আমরা জানি ওয়ানের সাথে কোনো কিছু যদি আমরা গুণ করি তাহলে সেটাই হয়। তাহলে এখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিব। ঠিক একইভাবে যে দ্বিতীয় ভগ্নাংশ, হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। যদি ভাগ করি তাহলে যেহেতু একই, এটাও a to the power m, এটাও a to the power m, ভাগ করলে কত হবে? ওয়ান। ওয়ানের সাথে এই ভগ্নাংশেরই লব গুণ করতে হবে, তাহলে হবে a to the power n। এখানে প্লাস আছে, প্লাস দিতে হবে। ওয়ান ডিভাইডেড বাই, এটাও ঠিক অনুরূপভাবে লসাগু বের করতে হবে হরগুলোর। তাহলে এই ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ানের সাথে a to the power n গুণ করলে a to the power n। এখন এই যে ওয়ান আছে, নিয়মটা হচ্ছে ভগ্নাংশের হর দ্বারা প্রথমে লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে তার সাথে ওই ভগ্নাংশেরই লব গুণ করতে হবে। তাহলে এই ভগ্নাংশের হর কি আছে? ওয়ান, ওয়ান দ্বারা a to the power n ভাগ করলে এ টু the পাওয়ার এনই হবে, এটার সাথে ওয়ান গুণ করলে a to the power n। এখানে প্লাস আছে, জাস্ট প্লাস দিতে হবে। এখন এই দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে? A to the power n, এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে a to the power m ভাগ করলে এ টু the পাওয়ার কি হবে? এমই হবে। Okay fine. এখন লক্ষ্য করো, খুব গুরুত্বপূর্ণ আরেকটি বেসিক।
মনে করো এখানে দেওয়া আছে এ ডিভাইডেড বাই, মনে করো দেওয়া আছে কত, বি ডিভাইডেড বাই সি, এটা হচ্ছে লব আর একটা হরে আরেকটি ভগ্নাংশ দেওয়া আছে। এমন যদি থাকে তাহলে প্রথমে যেটা আছে এটা লিখতে হয়। এই যে ভাগ, ভাগের নিয়মটা হচ্ছে গুণ দিতে হবে, ভাগ তুলে দিয়ে কি দিতে হবে, গুণ দিতে হবে। দেওয়ার পরে এই যে ভগ্নাংশটা আছে এটার যে লব, লব হবে হর এবং হর হবে লব, মানে উল্টে যাবে, যেটা উপরে আছে সেটা উপরে নিচে আসবে আর যেটা নিচে আছে সেটা উপরে যাবে, অর্থাৎ বি আসবে নিচে আর সি যাবে উপরে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা এখানে এই কাজটি করব। তাহলে এখানে 1 আছে, 1 লিখে দেব, এই যে ডিভাইডেড আছে এর পরিবর্তে 1 দিব, এবং এই যে ভগ্নাংশ এর যেটা উপরে ছিল সেটা আসবে নিচে এবং নিচেরটা যাবে উপরে, অর্থাৎ a to the power m plus a to the power n, অর্থাৎ উপরে যেটা আছে ওটা নিচে আসলো আর নিচে যেটা আছে সেটা উপরে যাবে, অর্থাৎ a to the power m উপরে যাবে। তারপর প্লাস আছে, প্লাস দিয়ে দিব। এখানেও ঠিক অনুরূপ কাজ করতে হবে, তাহলে 1 গুণিত এটাও উল্টে যাবে, just a to the power n এটা যাবে উপরে এবং এটা আসবে নিচে, a to the power n plus a to the power m। Okay fine. আমরা জানি ওয়ানের সাথে কোনো কিছু যদি গুণ করি তাহলে সেটাই হয়, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে ওটাই থাকবে, অর্থাৎ এই লাইনটি আমরা আবার উঠাবো, শুধু ওয়ানটা তুলে দিব। তাহলে a to the power m divided by a to the power m plus a to the power n, plus আছে দিয়ে দিব, a to the power n divided by a to the power n plus a to the power m, অর্থাৎ যা ছিল তাই আমরা লিখছি, শুধু ওয়ানটা তুলে দিয়েছি। এখন আমরা অনুরূপভাবে এটা এবং এটা দুইটার মধ্যে লসাগু বের করব, যেহেতু যোগ আছে ভগ্নাংশের, a to the power m আর এটা দুইটা কিন্তু একই। তোমরা চাইলে একটু সাজিয়েও লিখতে পারো। কিভাবে তোমরা সাজিয়ে লিখবে লক্ষ্য করো।
এখানে দেওয়া ছিল a to the power m plus a to the power n, আর এখানে কি আছে a to the power n plus a to the power m। তো এটা জাস্ট আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ এটা যদি আগে দিই এটা যদি পরে দিই মানের কোনো পরিবর্তন হবে না, কারণ দুইটাই আছে কি প্লাস, আমরা জানি কোনো কিছুর আগে কিছু থাকে না মানে প্লাস থাকে। তাহলে এটাকে এখান থেকে আমরা লিখতে পারি a to the power m plus a to the power n। তাহলে এটা এবং এটা দুইটার মধ্যে লসাগু কি, দুইটা তো একই, তাহলে লসাগু হবে a to the power m plus a to the power n। আশা করি বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো এই লাইন থেকে এই লাইনটা, এটা এবং এটা দুইটার মধ্যে লসাগু কি আমরা পেলাম a to the power m plus a to the power n। এখন এই যে ভগ্নাংশ আছে, ভগ্নাংশের হর অর্থাৎ নিচে যেটা আছে এটা দ্বারা এটা ভাগ করতে হবে, এটা এবং এটা দুইটা যেহেতু একই সেহেতু ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এই ভগ্নাংশেরই লব গুণ করতে হবে। যদি আমরা গুণ করি লব তাহলে কত হবে, a to the power m plus আছে এখানে প্লাস, অনুরূপভাবে এই ভগ্নাংশের যে হর আছে হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে, এটা এবং এটা তো একই, একটু আগে আমরা বিস্তারিত জেনেছি। ভাগ করলে হবে 1, 1-এর সাথে a to the power n গুণ করলে a to the power n থাকবে। এখন লক্ষ্য করো এই ভগ্নাংশের উপর এবং নিচে দুইটা কিন্তু একই, যদি দুইটা একই হয় তাহলে আমরা দুইটা কাটা দিতে পারি। যেমন মনে করো এখানে 2 আছে, এখানে হর আছে 2, তাহলে দুইটা একই হলে এটা কাটা দিয়ে আমরা কি লিখতে পারি 1, 2 একে 2। তাহলে এখানে দুইটার কিন্তু লব এবং হর একই, তাহলে আমরা কি করতে পারি এটা এবং এটা কাটা দিতে পারি, তাহলে দুইটা ভাগ করলে কত হবে 1। এটা হচ্ছে নির্ণয়ের সরল মান, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। আবার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ।